আলোচনা ও সমালোচনার কেন্দ্রবিন্দু অইলো গিয়া সুলতান ডাইন্স, যেটা অইলো গিয়া জিন্দাবাজার অবস্থিত, আপনারা অবশ্যই জানেন। আর এই সুলতান ডাইন্সের সামনে আমরা কিন্তু আছি। আপনারা অবশ্যই জানেন যে সিলেট সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু একটাই ব্যাপক আলোচনা চলে, সেই সুলতান ডাইন্স, যে জায়গাতে আপনারা নিরাপদভাবে আপনারা সব সময় খাইয়া এই জায়গাত কিন্তু আমরা ইতিমধ্যে আছি। আসলে সরাসরি বিষয়টা জানার লাগি ইতিমধ্যে আমরা সুলতান ডাইন্সও ঢুকছি, যেটা হচ্ছে গিয়া জিন্দাবাজার, সবচেয়ে যেটা পরিচিতি জায়গা, যে জায়গা আপনারা আইয়া সবসময় মনোরম পরিবেশে খাওয়া দাওয়া করেন। আসলে কিতা ঘটছে বা বর্তমানে তারার ভিতরে এই যে আমরা গেট বা এই যে সবকিছু লাগাই দেখলাম, কিতা ভিতরে চলে, আমরা এই বিষয়টা একটু জানাই দেওয়ার চেষ্টা করবো। সরাসরি লাইভের মাধ্যমে আমরার লগে থাকবা। অনেক দর্শক ভাই বোন আমরার লগে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন, বিশেষ করে আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছেন। ঘটনাটা কিতা একটু জানতাম চাইলাম যে ভিতরে কিতা চলে।
কি অবস্থা এবং মেইনটেনেন্স কিভাবে করছেন, মাংসগুলো কিভাবে আনছেন, আসল ঘটনা আপনারা দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসলে ভিতরটায় আমরা একটু দেখার চেষ্টা করবো। আপনারা অনেকেই কিন্তু যে জানরা যে সুলতান ডাইন্সে কিন্তু অনেক আলোচনা ও সমালোচনা চলে বা বিভিন্ন ভাবে কিন্তু অনেকে অনেক ধরনের অভিযোগ করা। আসলে এই বিষয়টা আমরা একটু জানা লাগে, কিন্তু এখনো সুলতান ডাইন্সের ভিতরে আছে আসলে কিতা ঘটনা বা কি বিষয়টা, যারা কর্তৃপক্ষ আছেন তারার লগে মাতার চেষ্টা করবো। আর বিশেষ করে আমরা ইতিমধ্যে দেখতাম পারাম যে সুলতান ডাইন্সের ভিতরে কিন্তু যারা কর্তৃপক্ষ এই জায়গায় তারা কিন্তু বিভিন্ন তারা নতুন করে বক্স তারা বানাই দেওয়া, পাশাপাশি ক্লিনিং চলে। আর আমরা যে জায়গা থেকে তারা খাদ্য সরবরাহ করা, পাশাপাশি রান্না করা, এই জায়গাটা আমরা ভিতরে যাই না একটু।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিচেনের অবস্থা কি। আমরা ডাস্টবিনটা দেখাই আপনাদেরকে।
এই জায়গাটা কিন্তু তারা এখনো পরিষ্কার পরিচ্ছন্নতা চলে, পাশাপাশি ভিতরটা কিন্তু অনেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করা। আর সুলতান ডাইন্সের ভিতরে সরাসরি লাইভের মাধ্যমে এটা তুলে ধরার চেষ্টা
আপনারা না বসবেন, আপনারা যেভাবে আছেন সেভাবে থাকেন, আমরা তুলে ধরার চেষ্টা করব।
কিচেনে ঢুকতে হলে একটু শাওয়ার ক্যাপ ইউজ করতে হবে, আমি প্রোভাইড করছি।
আচ্ছা, আচ্ছা। ভাই, ভাই, আমরা কিন্তু আপনাদেরকে এখন কিছু কভার দেবো না, আপনারা এখন যা আছে তা আমরা দর্শকদেরকে
যাই হোক, ইতিমধ্যে আমরা দেখলাম।
জাস্ট আমার যেটা প্রসিডিওর, আপনারা ঢোকার আগে সবাইকে একটু শাওয়ার ক্যাপটা ইউজ করতে হবে।